এই রাজ্যের কর্মচারীদের মধ্যে একটা কৌতূহল, কবে নাগাদ দিয়ে দেওয়া হবে, মানে কবে নাগাদ পেতে পারে কিছু?
এরকম বলা যাবে না, আমরা চর্চা করি তারপর।
আর কিচ্ছু না, মোদিজির কাছে আমি বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্য ছেলে ঢুকাইছে মদমত্ত অবস্থায়, দুশো লোক ফুলা বানাই না আমার ঘরে ভাঙচুর করে আমরা মারধর করছে।
মোদিজির ফটো ভাঙচুর করছে তারা। আমরা মোদিজির রাষ্ট্রবাদী সংগঠন করি, বিএমএস করি, ভারতীয় বৌদ্ধ সংঘ করি। আজকাল এই অবস্থা। আজকে দেখেন দুইজন দুষ্কৃতী সৌরভ আমার মেয়ের আজকা আরজি করের দ্বিতীয় ঘটনা এই কোয়ার্টারে লইলে, এমবিবি কলেজের কোয়ার্টারে লইলে আরজি করের ঘটনা দ্বিতীয় লইলে আমার কোয়ার্টারে, এই কোয়ার্টারে আমার মেয়ের মেয়ের সর্বস্ব শেষ করে লইলে।
আমার মেয়ের মেয়েরা বাথরুমে কেন ঢুকাইছে? একটা তেরো বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামী আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভে কেন ঢুকাইছে তাহলে এটার বিচার চাই।
আমরা এই বিচার চাই। তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে। ডেলি ডেলি বাইরের লোক আইনে সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে মানে আড্ডা আখড়া বাড়িয়েছে,
এখানে ঘাস খাওয়ান টাকা জমা,
মানে এরকম অবস্থা তারা। আজকে আরজি করের ঘটনা আমার ঘরে পুনরাবৃত্তি হইলে আমার মাইরা, আমার মিসেসের মাইরা, আমার ছেলের মাইরা, আমার মেয়েরে তারা এরকম করলো হইলে কিছু চাই না।
ছেলে লাস্টে
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে
আপনি কি আপনি
আমার নরেন্দ্র মোদীজি ফটো পর্যন্ত তারা ভাঙছে।
ভাঙছে আমার ঘরে মাননীয় নরেন্দ্র মোদীজির ফটো ভাঙছে, ভাঙচুর করছে।
আপনি কি দেখছেন? আপনি তারা কি কইছে প্রথমে?
আন্টি কই তুমি তো এই যে আমার সব পিছন কেমনে বাসে বাতা ওকে ডাক্তার কাছে ভাই পারতেছি না,
বড় বড় এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে মাথায় প্রচন্ড মারধর করছে। ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে ট্রিটমেন্ট না করতে পারি, এরকম অবস্থার মধ্যে আমরা মানে জীবনযাপন করতেছি।
আমি ডাক্তার কাছে আমার ছেলের
মোদী সাহেব আমাদের বিচার করুন। আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার পাচ্ছি। আমরা সদলীয় কর্মী।
আর কিচ্ছু নাই না।
তারা কতজন আইছে?
তারা দেড়শো থেকে দুইশো পোলাভাই আছে,
আরো আছে এখন জান আমরা
মানে তারা কি তারাই আনাইছে? মানে
তারাই আনাইছে ফোন করে
তারা তারা মিথ্যা বলে মধ্যে মত্ত খাওয়াই নেশা টেশা করে এটা হেরা নেশা শুনে যদ্দূর ফসে করো জিনিস আমার বুট টুট
নেশা নেশা করে আনছে, তারা অত্যাচার করছে, মারধর করছে।
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ কি
পুলিশ
এই সমস্ত কিছু
আইছে?
অনেক পরে আসে,
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার আমরা
আচ্ছা।
পুলিশ অনেক পরে এসে, প্রশাসন অনেক পরে এসে, যখন সবকিছু হয়ে গেছে গা তারপরে প্রশাসন আইসে।
মোবাইল নিয়ে গেছি না, ছেলে মেয়ের কাছে মোবাইল। আমরা।
দিক থেকে আইতাছি, আয়া দেখি দোকানটা এই বেরিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি ধরছি, ধরার পরে আমার দোকান ঢুকাইছিল, মানে পনেরো বিশ জনে ধরছে, পনেরো বিশ জনে ধরেছে আমার কাছে। এইটার মধ্যে এক নাম্বার আছে এই কালীপদ বর্মন, তারপরে দুই নম্বরে সুমন মল্লিক, তিন নম্বরে প্রদীপ, চার নম্বর হয়েছে প্রসেনজিৎ রাঙামোড়া বাড়ি। এই আমার গলা সিন্ডা টান দিলে গেছে গা, দোকান পাটা জিনিসপত্র ভেঙে লাইছে। আমি একজন বিজেপির কর্মী, আমি একজন বিজেপির কর্মী, একানিষ্ঠ কর্মী। এই বই দোকানের উত্তম উত্তম বর্মা উত্তম আসলো, এই এই পাশের দোকানে বই দোকান উত্তম আসছিল। তারপরে যে তারা তারা পনেরো বিশ জন আমার মারছে। মাথা মারানোর কারণ হয়েছে তারা নিগোসিয়েশনের পার্টি, আমরা তারা লোক নিগোসিয়েশন করি না, আমরা ব্যবসা বাণিজ্য লইয়ে আসি।
কেন মারছে? মারানোর কারণ কি?
তারা লোকে নিগোসিয়েশনে থাকতেইব, যাইতেইব।
তারা কোন দল? তারা কোন দল করে? তারা কোন দল করে?
তারা বিজেপি পার্টি করে, আমিও বিজেপি করি।
তা আপনিও বিজেপি করেন।
তারা লোকে থাকতেইব, করতেইব, আমরা দুষ্কৃতির মধ্যে যাইতাম না। তারা বাজে বাজে কাজ করবো। কয়েকদিন আগে সুবলদ্রের বিল্ডিং ভাঙাচুরি করছে, এই তারাই করছে।
আপনার নাম কি?
আমার আবার আরেকজন হচ্ছে সুমন মল্লিক, আমার নাম দুলাল সূত্রধর। তো আমি উপর মহলে জানাইছি, উপর মহলে জানার, হ্যাঁ আমার বাড়ি পত্র ব্যাপার, আমি উপর মহলে জানাইছি, জানানোর পরে কইছি ঠিক আছে আমরা দেখতাছি ব্যাপারটা, আপনারা একটু শুধু কেস কেসটা শুধু আমরা এন্ট্রি করেন, বাইকটা আমরা থানা মহলে করছি না, কোনো করুম।
বাড়ি বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা? বাড়ি আচ্ছা, থানা মামলা হয়েছে?
আমার গলা চিন্তা টান দিয়ে গেছে, সুবিধা নেই। এই যে প্রসেনজিৎ রাঙা বরাবরই।
বন্ধুরা, এবারে প্রশ্ন আমি আপনাদের কাছে রাখব, আপনারাই বলুন, এটা কি বিজেপির সুশাসন? বিজেপির নেতা বলছে, মুখ্যমন্ত্রী বলছেন, ভাববেন একবার। আর অন্যদিকে কি ঘটছে? বিজেপি কর্মীর বাড়িতে বিজেপির গুন্ডা বাহিনীরা, দুষ্কৃতী বাহিনীরা ঢুকে ভাঙচুর চালাচ্ছে। এটা এক জায়গায় দু জায়গায় নয়, বিভিন্ন দিকে। দেখুন, সবাই তো আর খারাপ নয়, যারা বিজেপি কর্মী রয়েছে তাদের বাড়িতে আক্রমণ করছে বিজেপির দুষ্কৃতী বাহিনীরা, আর অন্যদিকে অবাধে গাঁজা চাষ করছে। কে করছে না বিজেপির মহিলা মোর্চার সভা সভানেত্রী। একবার ভাবুন, কি ওনার নাম কি? বেলা দেবনাথ। বেলা দেবনাথ ওনার বাড়িতেই, ওনার বাগানেই, ওনার জায়গাতে গাঁজার চাষ করছে বছরের পর বছর। উনি বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী। ভাবুন একবার। আমি ভিডিওটা দেখাচ্ছি, এমনি এমনি বলছি না, ভিডিওটা একবার দেখুন।
অ্যাকচুয়ালি ক্ষমতার লোভ এতটাই লোভ, ক্ষমতায় থেকে নেশার কারবার থেকে শুরু করে বিভিন্ন কারবার ফেঁদে বসেছে বিজেপির কিছু নেতা নেত্রী। ত্রিপুরাতে যেটা ঘটছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই ছবিগুলো দেখছেন, এই ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো কখনোই মিথ্যা নয়। সিপিআইএম ত্রিপুরা গ্রুপ থেকেই নেওয়া, আপনারা ওখানে গেলেও সার্চ করতে পারেন। ত্রিপুরা এমন একটা জায়গায় পরিণত হয়েছে, দিনে দুপুরে যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের চাকু মেরে দিচ্ছে, ছিনতাই করে নিচ্ছে। তেমনই একটা দৃশ্য আমাদের চোখে পড়েছে, আপনাদের সামনে তুলে ধরছি, একবার দেখুন।
কিন্তু আমাদের মেলা মাঠের বুকের মধ্যে আজকে আমার জন্ম হয়েছে এখানে, এরকম ঘটনা আমার জন্মের পর থেকে আমি দেখি নাই।
আমি অবাক হয়ে গেলাম যে মেইন সিটির মধ্যে এরকম এরকম যদি হয়ে থাকে তাহলে আমরা নীরবতা কোথায়? যদি
বন্ধুরা, এখানেই থেমে নেই। ত্রিপুরাতে বিজেপি কর্মীর ওপরে বিজেপির দুষ্কৃতী বাহিনীরা আক্রমণ করছে। এই ভিডিও ক্লিপগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো, ভিডিও ক্লিপগুলো একবার দেখবেন। এবারে বিচার করার দায়িত্ব আপনাদের। যারা পশ্চিমবঙ্গবাসী রয়েছেন, যারা দেখছেন, বিজেপি এই মুহূর্তে বিরোধী দলে রয়েছে, আর B J P forty percent vote bank gain করেছে শুধুমাত্র একটাই অস্ত্র, সেটা হচ্ছে হিন্দুত্বের জোরে। আমার একটাই প্রশ্ন, এই হিন্দু ধর্ম আগেও রক্ষা হতো, এখনও রক্ষা হচ্ছে। রক্ষা করা নির্দিষ্ট কোনো রাজনৈতিক সংগঠনের নয়। ধর্মীয় প্রতিষ্ঠান বহু রয়েছে। যদি হিন্দু ধর্মের প্রতি এমন কোনো অশুভ আত্মা জেগে ওঠে হিন্দু দলের বিরুদ্ধে, তখন রুখে দাঁড়াবে ওই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। সরকার রয়েছে, আন্দোলন হয় এই বিষয়ে, আর সরকার এই বিষয়ে দেখবে। আর যদি কোনো নির্দিষ্ট ধর্মীয় অবলম্বী রাজনৈতিক দল যদি ময়দানে নেমে পড়ে, তাহলে বিচারটা কে করছে? যে সরকার সরকারে রয়েছে বর্তমানে, বিচার করবেন আপনারা। কারা খতরে মে হে আমি এখনো বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি মানুষকে কনফিউজ করার চেষ্টা করছে এখানে। যাই হোক, আপনারা সব কিছু দেখছেন, বিচার করবেন আপনারা। যারা পশ্চিমবঙ্গবাসী রয়েছেন আপনাদের কাছেও বলবো, এই যে ত্রিপুরাতে যা কিছু দেখলেন, পশ্চিমবঙ্গে যদি একই জিনিস ঘটে, বিচার তো করবেন আপনারাই। ভালো থাকবেন।